ব্যর্থ আবারও বাংলাদেশের টপ অর্ডার, ব্যর্থ আবারও বাংলাদেশের মিডল অর্ডার, ব্যর্থ আবারও বাংলাদেশের লোয়ার অর্ডার। তাহলে 140 রান কিভাবে হলো? দুজন আজকে 140 রান করার ক্ষেত্রে অবদান রেখেছেন, বিশেষ করে নাজমুল শান্ত আজকে রানে ফিরেছেন, 41টি রান করেছেন, পাশাপাশি তাওহিদ হৃদয় তিনিও করেছেন 40 রান। এই দুজনের রানে বাংলাদেশ শেষ পর্যন্ত 140 পর্যন্ত গিয়েছে। আজকে এই দুজন ব্যতীত আর কেউ রান করতে পারেনি। তানজিদ তামিম তো কোনো রানই করতে পারেনি, সাকিব আল হাসান তিনিও এসে আউট হয়ে গেলেন। পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও ভালো করতে পারলেন না। এক কথায় বাংলাদেশের সবাই আজকে মোটামুটি চেষ্টা করেছে, তবে সাকসেস কেউ হতে পারেনি। লিটন কুমার দাস তো আগের মতোই ব্যর্থ ক্রিকেটার, ব্যর্থ ব্যাটার লিটন কুমার দাস। যদি একটু দেখে দেখে আপনাদেরকে বলি যে বাংলাদেশ শেষ পর্যন্ত কে কত রান করেছে। তানজিদ তামিম 3 বলে 0, অপরদিকে লিটন কুমার দাস 25 বলে 16, নাজমুল শান্ত 36 বলে 41 করেছেন, আর রিশাদ হোসেন তিনি করেছেন 4 বলে 2 রান, তাওহিদ হৃদয় 28 বলে 40, সাকিব আল হাসান 10 বলে 8 করেছেন, পাশাপাশি মাহমুদুল্লাহ রিয়াদ 3 বলে 2, শেখ মাহাদি 1 বলে 0, তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান তামিম, সরি তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব এই দুজন অপরাজিত ছিলেন। তাসকিন করেছেন 7 বলে 13 আর তানজিম সাকিব করেছেন 3 বলে 4। সব মিলিয়ে 14টি এক্সট্রা রান পেয়েছে বাংলাদেশ এবং সব মিলিয়ে বাংলাদেশ করেছে 140 রান। আজকেও দায়িত্বটা বেড়ে গেল বাংলাদেশের বোলারদের উপর। যদি বাংলাদেশের বোলিংটা আজকে ভালো না হয়, বাংলাদেশ আজকে জিততে পারবে না। সো আমরা আছি আপনাদের সঙ্গে, ইনস্ট্যান্ট আপডেটগুলো জানাবো। প্রথম ইনিংসের খেলা শেষ হলো, টস হেরে বাংলাদেশ আজকে ব্যাট করে। টস জিতে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সিদ্ধান্ত না নিয়ে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল। ফলাফল এই মাঠে বাংলাদেশের হয়তোবা বিপক্ষে যেতে পারে, তারপর আমরা আশা করি বাংলাদেশের পক্ষে আসুক ভালো বোলিং নৈপুণ্যে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই 140 রান কতটুকু ভালো অবদান রাখবে সেটাই এখন দেখার বিষয়। সো তারপরে শুভকামনা বোলারদের জন্য। আমরা এখন অপেক্ষায় আছি, দেখা যাক বোলাররা বাংলাদেশকে অন্ততপক্ষে এই ম্যাচ জয়ে কতটুকু অবদান রাখতে পারে। Thank you very much.